উচ্চ মাধ্যমিক ফিজিক্সের যে স্থির তড়িতের প্রাথমিক ঘটনাবলী, সেখানে এখনকার আলোচনার বিষয় হলো তড়িৎ আবেশ কী। দেখো, একটা আহিত বস্তু বা একটা চার্জযুক্ত বস্তুকে যদি আমি কোনো পরিবাহীর কাছে আনি, তাহলে ওই পরিবাহীটি কিছুক্ষণের জন্য চার্জ যুক্ত হয় বা আহিত হয়। এই ঘটনাকে বলা হয় তড়িৎ আবেশ। মানে ধরো, আমি যদি একটা চার্জ যুক্ত কোনো বস্তুকে বা কোনো আহিত বস্তুকে একটা পরিবাহীর কাছে আনি, তাহলে ওই পরিবাহীও কিছুক্ষণের জন্য আহিত হয়। এই ঘটনাকে বলা হয় তড়িৎ আবেশ। এই তড়িৎ আবেশের ফলে পরিবাহীর নিকটতম প্রান্তে বদ্ধ আধান তৈরি হয় এবং এর দূরবর্তী স্থানে মুক্ত আধান তৈরি হয়। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি।